Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দের একটি রেসিপি, চকলেট আইসক্রিম। আমি এখানে কোনো রকম ঝামেলা ছাড়া এবং হুইপ ক্রিম ছাড়াই মাত্র পাঁচশো গ্রাম দুধ এবং chocolate mix powder দিয়ে এই আইসক্রিম বানিয়ে নেব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আইসক্রিম তৈরির এই সহজ রেসিপিটি আমরা দেখে নিই। আমি এখানে যেহেতু চকলেট আইসক্রিম বানাবো তাই জন্য আমি ধার্মাসুটের chocolate mix powder নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের এই পাউডার নিতে পারেন। এর ওজন আছে একশো গ্রাম। প্যাকেটটিকে আমরা এখন কেটে নিচ্ছি। এই প্যাকেটের ভিতরে চকলেট মিক্স পাউডারের আরেকটি প্যাকেট আছে। এই প্যাকেটটিকে আমরা এখন বাইরে বের করে কেটে নেব। প্যাকেটটির মধ্যে এখানে যে পরিমাণে chocolate mix powder রয়েছে আমরা এখানে পুরোটাই ব্যবহার করে নেব। আমি এখানে দুধ নিয়েছি পাঁচশো গ্রাম। এই দুধটি ফুল ফ্যাটযুক্ত এবং এই দুধের মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দুধটিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটিকে প্রায় দুই থেকে তিন মিনিট আমরা ফুটিয়ে নেব। দুধটি উথলে উঠলে তাকে একটু নাড়িয়ে নেব যাতে এই দুধটি উপচে না পড়ে যায়। তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি chocolate mix powder. দুধের সাথে এই পাউডারটিকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একে প্রায় পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। এখানে আলাদা করে কোনো চিনি মেশানোর প্রয়োজন নেই, কারণ এই চকলেট মিক্স পাউডারের মধ্যেই যথেষ্ট পরিমাণে মিষ্টি রয়েছে। এই চকলেট মেশানো পাউডারটিকে দুধের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরেই দেখবেন এর কালার ডার্ক হয়ে গেছে। দুধটিকে ফুটিয়ে খুব ঘন করার প্রয়োজন নেই, জাস্ট পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। এরপর একে ঠান্ডা করে একটি কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর কন্টেনারের ঢাকনা লাগিয়ে একে ফ্রিজারের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিতে হবে। পাঁচ ঘন্টা ফ্রিজারের মধ্যে রাখার পর আমি এই কন্টেনারটিকে বাইরে বের করে নিলাম। এই সময়ে আইসক্রিমটি অনেকটাই জমাট বেঁধে যাবে এবং একে চামচ দিয়ে ভেঙে নিতে হবে। আইসক্রিমটিকে এভাবে চামচ দিয়ে ভেঙে নিলে এর মধ্যে হুইস্কার চালাতে সুবিধা হয়, তাই জন্য আইসক্রিমটিকে আমাদের এভাবে ভেঙে টুকরো টুকরো করে নিতে হবে। আইসক্রিমটি ভেঙে নেওয়ার পর একে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একেবারে দোকানের মতো আইসক্রিম পাওয়ার জন্য আমাদেরকে এই প্রসেসটি করতে হবে। একেবারে ঠান্ডা অবস্থায় এর মধ্যে হুইস্কার চালিয়ে নিতে হয়। ঠান্ডা অবস্থায় এর মধ্যে হুইস্কার চালালে দেখবেন এটি একেবারে ফ্লাফি হয়ে যাবে। বোলের মধ্যে নিয়ে নেওয়ার পরও আমি চামচ দিয়ে আরও একবার আইসক্রিমটিকে কেটে নিচ্ছি। এই আইসক্রিমের মধ্যে বড় জমাট বাঁধা অংশ থাকলে এর মধ্যে হুইস্কার মেশিন চালাতে অসুবিধা হয়, তাই এগুলোকে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। এরপর এর মধ্যে আমি ইলেকট্রিক হুইস্কারটি চালিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিট এভাবে হুইস্কারটি চালিয়ে নিলেই দেখবেন আইসক্রিমটি একেবারে ক্রিমি টেক্সচারে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি হয়েছে এই আইসক্রিমটি। এর সঙ্গে হুইপড ক্রিম বা আমুলের ফ্রেশ ক্রিমও অ্যাড করা যায়, কিন্তু এখানে আমি আজকে এগুলো না দিয়েই আইসক্রিমটি আপনাদের করে দেখাবো। এতেও কিন্তু আইসক্রিমটি খেতে যথেষ্ট ভালো হবে।
আমি এখানে দুরকমভাবে আইসক্রিম বসিয়ে আপনাদের দেখাবো। একরকম হচ্ছে এরকম মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আইসক্রিম বসিয়ে নেব। আর একরকম হচ্ছে কন্টেনারের মধ্যে আইসক্রিম বসিয়ে নেব। প্রথমে আমি আইসক্রিম মোল্ডের মধ্যে আইসক্রিমের ক্রিমটিকে দিয়ে দেব। প্রতিটি মোল্ডের মধ্যেই আইসক্রিমের ক্রিমটি দিয়ে ভর্তি করে নেব। মোল্ডের মধ্যে আইসক্রিমের ক্রিমগুলো দেওয়ার পরই আমরা এই মোল্ডের যে স্টিক রয়েছে সেগুলো এখন এর মধ্যে দেব না। প্রথমে এই মোল্ডগুলোকে আইসক্রিমের ক্রিম দিয়ে ভর্তি করে তারপর এর উপরে র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিতে হবে। আমি এখানে সব মোল্ডকে একসঙ্গে র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিয়েছি, তবে আপনাদের রেকমেন্ড করব আপনারা প্রতিটি মোল্ডকে র্যাপিং পেপার দিয়ে মুড়ে তারপর তার মাঝে ছুরি দিয়ে ছোট করে ছিদ্র করে নেবেন। এখানে আপনারা র্যাপিং পেপারের বদলে অ্যালুমিনিয়াম ফয়েলও ব্যবহার করতে পারেন। এখানে ছুরি দিয়ে পেপারটি কাটার সময় পেপারটি সরে যাচ্ছিল। আমি এখানে দু হাত দিয়ে টাইট করে পেপারটিকে টেনে তারপরে তার মাঝে ছুরি দিয়ে ছিদ্র করে নিচ্ছি। সব মোল্ডগুলোর মাঝে এভাবে ছুরি দিয়ে ছিদ্র করার পর মোল্ডের যে স্টিকগুলো ছিল সেগুলো এখন বসিয়ে দিচ্ছি। এখন এই আইসক্রিম মোল্ডগুলোকে ফ্রিজারের মধ্যে ছয় থেকে সাত ঘন্টা রেখে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে চকলেট আইসক্রিম। এরপর বাকি আইসক্রিমের ক্রিমটিকে আমরা কন্টেনারের মধ্যে ঢেলে নেব। বোলের মধ্যে যেটুকু লেগে আছে সেগুলোকে ভালো করে মুছে নিয়ে নিচ্ছি। তারপরে এই কন্টেনারটিকে হালকাভাবে ট্যাপ করে নিচ্ছি। এখন এই আইসক্রিমের উপরে দিয়ে দিচ্ছি চকো চিপস। আপনাদের কাছে এই চকো চিপস না থাকলে আপনারা এর পরিবর্তে ডেয়ারি মিল্ক চকলেটকেও ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এই চকো চিপসগুলো দিলে আইসক্রিমটি যখন খাওয়া হবে তখন এগুলো মুখে পড়বে এবং খেতে খুবই ভালো লাগবে আইসক্রিমটি। বিশেষ করে বাচ্চাদের এটি খুব পছন্দ হবে। চকো চিপস দিয়ে দেওয়ার পর কন্টেনারটিকে আমরা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নেব। এই পর্যায়ে আপনারা র্যাপিং পেপারও ইউজ করতে পারেন, আবার এখানে অ্যালুমিনিয়াম ফয়েলও ইউজ করতে পারেন। কোনো ক্ষেত্রেই কোনো অসুবিধা হবে না। কন্টেনারটিকে র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে মুড়ে নিয়েছি। এরপর এই ঢাকনা লাগিয়ে একে ফ্রিজারের মধ্যে ছয় থেকে সাত ঘন্টা রেখে দিতে হবে। আপনারা এটিকে সারা রাতও রেখে দিতে পারেন, তাহলে রেজাল্ট আরও বেটার হবে। আমি এখানে ফ্রিজার থেকে সাত ঘন্টা পর কন্টেনারটিকে বের করে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিব আইসক্রিমটি কত সুন্দরভাবে বসেছে। আইসক্রিমের উপর দিয়ে র্যাপিং পেপারটি এখন খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আইসক্রিমটি বসেছে। আমার কাছে স্কুপ না থাকায় আমি একটি ছোট চামচ দিয়ে আইসক্রিমটি কেটে আপনাদের দেখাচ্ছি। মোল্ডের মধ্যে যে আইসক্রিমগুলো আমি বসিয়েছিলাম, মোল্ড থেকে আইসক্রিমটি বের করার যে ভিডিওগুলো জানি না কিভাবে আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তার কয়েকটা ইমেজ আমার কাছে রয়ে গেছে, তো তারই মধ্যে একটি ইমেজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক দিয়ে দেখলে পেজটিকে আমার ফলো করে নেবেন।
আমার এই রেসিপিটি আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।